বন্ধুরা, পাতাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে, আর এখন কিন্তু ঠিকঠাক ধোয়া হচ্ছে না। আগুনটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর ধোঁয়া বের হবে। দেখুন, এটা আমি জ্বালিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে ঘর থেকে কিভাবে 5 মিনিটে মশা তাড়ানো যায় সেই ভিডিওটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এখন ঘরে বসে থাকতে গেলে বা ঘরে খেতে গেলে বা বাচ্চারা যখন বই পড়তে বসে প্রচুর মশা লাগে, মশার জন্য কিন্তু বসে থাকা যায় না। সেই মশা আমি কিভাবে 5 মিনিটেই ঘর থেকে বের করব, কয়েকটি হাতের কাছে থাকা উপাদান দিয়ে আজকে এই ভিডিওটি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে আমি নিয়েছি তেজপাতা। এখানে তেজপাতা নিয়েছি, খুব শুকনো নয়, একটু সবুজ সবুজ কালারটা আছে তেজপাতার, তাতে কিন্তু গন্ধটা খুব ভালো আসে, তার জন্যই কিন্তু এরকম তেজপাতা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি শুকনো নিম পাতা, আর এখানে নিয়েছি আমি সর্ষের তেল নিয়েছি, আর এখানে কর্পূর নিয়েছি। কর্পূরটা কিন্তু আমরা যে খাই প্রসাদে দিয়ে সেই কর্পূরটাই কিন্তু আমি এখানে নিয়েছি। এখানে আমি 10 টাকার কর্পূর নিয়েছি, কর্পূরটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি আগের থেকে। আর লাগবে এখানে আমার ধুনুচি। এখন আমি যে কর্পূরটা গুঁড়ো করে নিয়েছি এই কর্পূরটা আমি এই তেলে দিয়ে দেব। এখন এই কাঠি দিয়ে এই তেলের সঙ্গে কর্পূরটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে তেজপাতাটা নিয়েছি এই তেজপাতা এখন আমি এই ধুনুচিতে এভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে ধুনুচিতে দিয়ে দেব। তেজপাতাগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি নিম পাতাগুলো নিয়েছি এই নিম পাতাগুলো আমি ছিঁড়ে টুকরো টুকরো করে এই ধুনুচিতে দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন যে তেলটা নিয়েছি এই তেলটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এই কাঠিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে আমি কাপ বা থালাটা আমি সমস্ত কিন্তু নিরামিষ নিয়েছি, তার কারণ এই ধুনুচিটা আমি মন্দিরে ব্যবহার করি, আর তার জন্য কিন্তু আমি সমস্ত কিছু নিরামিষই নিয়েছি। দেখুন, খুব ভালো করে কর্পূর দেওয়া তেলটা আমি এখানে পাতাতে মিশিয়ে নিয়েছি, তেজপাতা আর নিম পাতায়। এখন একটা দেশলাই নিয়েছি, এই দেশলাই দিয়ে আমি ধরিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি ধরিয়ে দিয়েছি, আর কিন্তু এই যে ধোঁয়া বেরোচ্ছে। আর বন্ধুরা, আপনারা যখন এই ঘরেতে এই ধোঁয়াটা দিতে যাবেন আর তখন কিন্তু দরজা জানালা সব কিছু কিন্তু খুলে দিবেন। কোন বন্ধুরা, পাতাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে আর এখন কিন্তু ঠিকঠাক ধোঁয়া হচ্ছে না। আগুনটা যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর ধোঁয়া বেরোবে। এই দেখুন, আমি পাতাগুলো আগে জ্বালিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে। আর আপনারা কিন্তু সন্ধ্যায় এইরকম ঘরের দরজা জানলা খুলে দিবেন, খুলে দিয়ে এইভাবে ঘরে ধুনো দিবেন, মানে ধুনো বলতে ধুনুচি দিয়ে এইভাবে ধোঁয়া দিবেন। আর ঘরের মশা বেরিয়ে যাবে, আর বাইরের মশা কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না। আর 2-2.5 ঘন্টা কিন্তু কোনোভাবেই মশা ঘরে আসবে না। আপনারা কিন্তু এই ছোট টিপসটা ফলো করবেন, একদম স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে লাগবে। দেখুন, প্রথম টিপসটা আমার হয়ে গেছে, দ্বিতীয় আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, প্রথম টিপস তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখন এই মশা তাড়ানোর দ্বিতীয় টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সন্ধ্যায় তো প্রচুর মশা, আপনাদের ওই প্রথম ভিডিওতে বলেছি। আর এখন হচ্ছে যে দ্বিতীয় ভিডিওটি আপনাদেরকে দেখাবো, মানে যে দ্বিতীয় যে টিপসটি দেখাবো। আর সন্ধ্যায় তো প্রচুর মশা লাগে, মশার জন্য কিন্তু ঘরে বসে থাকা যায় না। আর তার জন্য কিন্তু আমি এই টিপসটি শেয়ার করছি। সেটা হলো ডিমের পাতা। আমরা কিন্তু বাজার থেকে ডিম কিনে নিয়ে আসি, ডিম কিনে নিয়ে আসলে এই পাতাটা কিন্তু ঘরে থাকে। তাহলে এই পাতাটা আমরা ফেলে না দিয়ে এটা যদি আমরা এই কাজে ব্যবহার করি, মানে মশা তাড়ানোর কাজে ব্যবহার করি, তাহলে কিন্তু এটা আমার মানে পয়সা ছাড়াই এটা একটা মশা তাড়ানোর কাজে লেগে গেল। তা দেখুন আমি এটা কিভাবে ব্যবহারটা করছি। এই যে ডিমের পাতাটা আছে, আমি একটা দেশলাই দিয়ে দেখুন এটা আমি জ্বালিয়ে দিচ্ছি। দেখুন আগুন কিন্তু জ্বলে গেছে। তো এইভাবে কিন্তু জ্বলে থাকলে চলবে না, এটা আমি আগুনটা বন্ধ করে দিলাম। আর দেখুন এই যে ধোঁয়া বেরোচ্ছে, এটা কিন্তু সন্ধ্যায় যদি আপনারা এই ডিমের পাতাটা যদি জ্বালিয়ে দেন তাহলে কিন্তু মোটামুটি 2-2.5 ঘন্টা মানে এরকম আস্তে আস্তে জ্বলবে, আর ধোঁয়ায় কিন্তু ঘর একদম ভরে যাবে, আর মশাও কিন্তু বেরিয়ে যাবে। বাইরের মশাও কিন্তু ঘরে ঢুকবে না, আর ভিতরের মশাও কিন্তু বেরিয়ে যাবে। তাই এইভাবে যদি আমরা ডিমের পাতা যদি ফেলে না দিয়ে আমরা যদি এই কাজে লাগাই তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক টাকা আয় আসবে। তা দেখুন কত সুন্দর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, এই দেখুন।
আস্তে আস্তে এই দেখুন পড়ে যাচ্ছে, আর কিন্তু ওই যে ধোঁয়া বেরোচ্ছে। ঘরের এক সাইডে যদি আপনারা এইভাবে রেখে দেন 2-2.5 ঘন্টা কিন্তু মশা লাগবে না। বন্ধুরা, আজকের এই যদি আমার মশা তাড়ানোর টিপসটা যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।